পশ্চিমবঙ্গে চলছে SIR. অভিযোগ, কাজের চাপে কোথাও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি BLO, আর বেডে বসেই ডেটা এন্ট্রিতেও ব্যস্ত। কোথাও বিডিও অফিসে থেকে বাড়ি ফিরে অঝোরে কান্না বিএলওর।
আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করে কাজে খুব একটা পিছিয়ে নেই তো।
হাসপাতালের বেডে বসে ডেটা এন্ট্রি করছেন BLO. এ ছবি উত্তর দিনাজপুরের ইসলামপুরের। চোপড়ার বাসিন্দা মুস্তাফা কামাল চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের একশো অষ্টআশি নম্বর বুথের BLO. অভিযোগ, SIR এর কাজের চাপে শনিবার সকালে অসুস্থ হয়ে পড়েন মুস্তাফা। তাকে ভর্তি করা হয় ইসলামপুর মহকুমা হাসপাতালে। অভিযোগ, কাজের চাপ এতটাই যে হাসপাতালের বেডে বসে ডেটা এন্ট্রির কাজ করেন।
সারাদিন বসে থেকে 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 পাগুলো গেছে ফুলে, প্রচণ্ড ব্যথা, আর এদিকে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। এ নিয়ে আমি রাত মানে বাড়িতে আমি সে রাত দুটা আড়াইটা পর্যন্ত কাজ করেছি। শরীর দুর্বল হয়ে যাওয়াতে কাল থেকে আমি আবার চলাফেরা করতে পারি না। এর মধ্যে আমি চাপ দিচ্ছি যে পঁচিশ তারিখের মধ্যে আমাদের ফর্ম জমা দিতে হবে। সম্ভব না স্যার, আমি কেন, কেউ কেউ দিতে পারবে না।
আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে। কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
হুগলির পান্ডুয়া, এখানকার একটি বুথের BLO সুমিতা মুখোপাধ্যায়। তার দাবি, তিনি এক হাজার তিনশোটি ফর্মের মধ্যে তিনশোটি ফর্মের ডেটা এন্ট্রি করেছেন। অভিযোগ, এই কারণে তাকে পান্ডুয়া ব্লক অফিসে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়, দ্রুত কাজ শেষের জন্য চাপ দেওয়া হয়। এরপরে বাড়ি ফিরেই বিএলওর কান্না।
কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে। কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল BLO পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য। আমার দশ বছর আগে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমার নিউরো সাইকিয়াট্রিস্টকে দেখাতে হয়, মেডিসিন নিতে হয়। এত কিছু মেডিসিন নেওয়ার পরও কিন্তু আমি এই কাজ থেকে অব্যাহতি চাইনি। সুপারভাইজার বললেন ওনাকে ছেড়ে দিন, উনি অসুস্থ, তা সত্ত্বেও কিন্তু এই ব্যাপারটা ডিলে করলো ওরা। যার জন্য আমি বাড়িতে এসে আমি খাবারটুকু খেতে পারি, আমাকে পরিবারের লোকেরা খাবারটা খেয়ে মেডিসিনটা দেওয়ার চেষ্টা করেছে।
জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েত, এখানকার খান সাহেব পাড়ার একটি বুথের BLO অঞ্জুয়ারা বেগম। স্থানীয়দের দাবি, SIR এর কাজ শুরুর পর তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর থেকেই বিএলওর কাজ করছেন অঞ্জুয়ারার নাবালক ছেলে।
বিএলওরও যে সে তো নাই, এখন বলে হসপিটালে, হসপিটালে আছে কি কোথায় আছে আমরা তো জানি না। পরে ওর ছেলেকে কালকে জমা দিয়েছি। বিডিও থেকে আসে একবার সঠিক মূল্যায়নটা যদি করে দেয় যে ও অসুস্থ বা ওর ছেলেই চলবে, পরে যদি কোনো ভুলভাল হয় তো তার দায়িত্ব কে কে নেবে?
কৌশিক ঘোষ মুর্শিদাবাদের জঙ্গিপুরের একটি বুথের BLO. অভিযোগ, কাজের চাপে অসুস্থ হয়ে পড়েন, তাকে ভর্তি করা হয় হাসপাতালে।
হঠাৎ মাথায় ব্যথা, বুকে ব্যথা এবং হার্টবিট বেড়ে যায়। দিয়ে সঙ্গে সঙ্গে আমরা কাজ করে ইয়ে করতে করতে বাড়িতেও অসুস্থ হয়ে একদম সেন্সলেস হওয়ার মতো অবস্থা। দিয়ে মাথায় জল টল দিয়ে আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে নিয়ে আসি।
কাজের চাপ কি প্রচণ্ড?
প্রচণ্ড কাজের চাপ।
News eighteen Bangla.
S I R form fill আপে নেতার সহায়তার ভোটারদের ফর্ম ফিল আপ টিএমসি জেলা সভাপতি, তিনি দলবল নিয়ে ভোটারদের ফর্ম ফিল আপে সাহায্য করছেন আর ওয়ার রুম থেকে জেলার সব বিএলএদের কাজ তদারকিও সারছেন। দেবব্রত রয়েছে, আরো বিস্তারিত বলবে। দেবব্রত, SIR ফর্ম ফিল আপে নেতার সহায়তা, ভোটাররা কিভাবে দেখছেন এই বিষয়টা, ভোটাররা কি বলছেন?
একদমই দেখো, খুশি জেলা সভাপতি নিজের বুথের এলাকার মানুষজন, কারণ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত দত্ত, তার দায়িত্বভার রয়েছে গোটা জেলার, তার দায়িত্বভার রয়েছে তার বুথেরও। তার বুথ যাতে কোনো রকমই ভাবে বঞ্চিত না হয়, তার এলাকা যাতে বঞ্চিত না হয়, তাই কিন্তু এলাকার বুথেই কিন্তু ওয়ার রুম তৈরি করেছেন জেলা সভাপতি। সেখানে নিজের হাতে কিন্তু এলাকার মানুষের সমস্ত ফর্ম ফিল আপ করে দিচ্ছেন জেলা সভাপতি তার বেশ কিছু ছেলেদের নিয়ে। পাশাপাশি সাংগঠনিক জেলায় যে সমস্ত বুথ রয়েছে সেই বুথে BLO টু তারা কাজ করছে কিনা, প্রত্যেক বুথে তারা যাচ্ছে কিনা, বিএলওদের সহযোগিতা করছে কিনা, সেটা কিন্তু সেই ওয়ার রুমে বসেই ফোন করে করে তাদের খোঁজ খবর নিচ্ছে। রীতিমতো দেখতে পাওয়া যায় জেলা সভাপতি নিজে BLO টুদের ফোন করে তারা কিভাবে কাজ করছে, কোনো সমস্যা হচ্ছে কিনা, সমস্ত বিষয়টি তারা খতিয়ে দেখেন।
ঠিক,
অন্যদিকে তার নিজের বুথ যেহেতু, সেই বুথেও মানুষ যাতে বঞ্চিত না হয় সেই বিষয়টাও নজর রাখছেন জেলা সভাপতি স্বয়ং নিজেই। জন্নেলা।
বেশ, ধন্যবাদ।
যারা এই ফর্মটা সম্পর্কে বুঝতেই পারছেন না যে এটা কি, কিভাবে ফিল আপ করতে হবে, তাদের এই ফিল আপের কাজ এখানে চলছে। মানুষের ভিড় প্রচুর বাড়ছে দেখে আমি নিজে বসেছিলাম মানুষকে সহযোগিতা করতে।
রাস্তার ধারে রাখা একের পর এক গাড়ি আর সেই গাড়ির নিচে জমছে আবর্জনা। এ নিয়ে কড়া কলকাতা পুরসভা জারি করতে চলেছে নির্দেশিকা, আর সেই নির্দেশিকা অনুযায়ী সকাল সাতটা থেকে দু ঘন্টার জন্য রাস্তার ধারে গাড়ি পার্ক করা যাবে না, আর ওই সময় চলবে সাফাই, না মানলেই ব্যবস্থা।
রাস্তার ধারে পার্কিং, সার দিয়ে দাঁড়িয়ে গাড়ি, এই গাড়ির নিচে জমছে জঞ্জাল।
প্রিন্স আনোয়ার শাহ রোড, গড়ফা, শোভাবাজারই শুধু নয়, এ ছবি কলকাতার বিভিন্ন এলাকার।
দক্ষিণ কলকাতার আনোয়ার শাহ রোড অত্যন্ত ব্যস্ততম রাস্তা, আর সেখানেই এরকমভাবে গাড়ি পার্কিং করে রাখা থাকে রাস্তার ধারে, যাতে পুরসভার সাফাই কর্মীদের চূড়ান্ত সমস্যার মুখে পড়তে হয়। গাড়ির পাশে এবং গাড়ির নিচগুলোতে সর্বত্র জঞ্জালে পরিপূর্ণ।
এখানে দীর্ঘদিন যদি গাড়ি থেকে যায় আমাদের কাজ করতে অসুবিধা হয়, কারণ আমরা গাড়ির ভিতরে পরিষ্কার করতে পারি না। যতটুকু ঝাড়ুটা যায় ততটুকু আমরা টেনে করে নিই, কিন্তু এরপরে আমাদের করা সম্ভব নয়। কোনো সময় গাড়ি পোটলা ফুটলা এসব প্লাস্টিক ফ্লাস্টিকের মধ্যে ময়লা ফেলে হয়তো দেখা গেলো রানিং গাড়িতে গেল, বাইক ফাইক গেলো, চলে গেলো, তো সেগুলো আমরা কাজ করতে আমাদের অসুবিধাই হয়।
পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা গাড়ির নিচে জমছে জঞ্জাল, সমস্যা হচ্ছে সাফাইয়ে। এ নিয়ে কড়া কলকাতা পুরসভা। তারা একটি নির্দেশিকা আনছে। সেই নির্দেশিকা অনুযায়ী সকাল সাতটা থেকে নটা পর্যন্ত রাস্তার ধারে গাড়ি রাখা যাবে না। ওই সময় চলবে সাফাই। নির্দেশিকা না মানলে ব্যবস্থা নেবে পুরসভা। পুলিশের উপস্থিতিতে গাড়ি তুলে নিয়ে যাবে।
গাড়িগুলোকে রেখে দিচ্ছে রাস্তায়। এবার আমার রাস্তা পরিষ্কার চাই, কিন্তু আমার গাড়িটাকে সকালবেলা সরাবো না। তাহলে আমি গাড়িটা ফুটপাতকে ধার ধরে রেখে দিয়েছি, এবার ফুটপাতের মাঝখানে যে নোংরাটা সেটা ও ঝাড়ু দিয়ে পরিষ্কারটা করবে কী করে? সেই জন্য আমি কমিশনারকে বলেছি একটা নোটিফিকেশান করুন, সকালবেলা অন্তত দু ঘন্টা, সাতটা দিয়ে নটায় যে কোনো গাড়ি পার্কিংয়ে থাকবে না, আমাদের গাড়ি কলকাতা পরিষ্কার করতে দিতে হবে।
সুবিধাই হবে। কেন? কারণ যে পৌরসভায় রাস্তাটা পরিষ্কার থাকবে, যার গাড়ি সে গ্যারেজ কিনবে, নাহলে গাড়ি কিনে রাস্তায় তো পার্কিং করার নিয়ম নেই। এটা তো অন্যায়, অন্যায়, অনুচিত। পার্কিং প্লেসে পার্কিং করো।
সমস্যা হচ্ছে মানে যে গাড়ি পার্কিং করে স্পেসটা কভার হয়ে যাচ্ছে ওই জায়গাটা। তো যখন যারা দাদারা আসে ময়লাটা পরিষ্কার করতে, ওরা ওই ওইটুকুনি জায়গা পরিষ্কার করতে পারছে না। তো this is a big problem.
আগামী সময়ে সকাল সাতটা থেকে নটা পর্যন্ত শহর কলকাতার কোথাও কোনো গাড়ি, প্রাইভেট গাড়ি হোক বা কমার্শিয়াল গাড়ি হোক, সেই গাড়ি পার্কিং করা যাবে না, এমনটাই নির্দেশিকা জারি করতে চলেছে কলকাতা পুরসভা। তাতে আখেরে কি ভালো হবে সেটাই মনে করছে শহর কলকাতার মানুষ। ক্যামেরা রাজীবের সঙ্গে অভিজিৎ চন্দ, News eighteen Bangla, কলকাতা।